40% কমিশনের সরকার, এই কথা। সেখানে আমরা 190টাতে আমরা ছোট প্রয়োজনে 50 জন। এইগুলি
এটা নিচু, এটা local self government, নিচু তলার কর্মীরা, নেতারা মিলে ঠিক করবে সিপিএমের সঙ্গে কোথাও কোনো সমঝোতা করবে কিনা। আমাদের তরফ থেকে বলা হয়েছে যে দল নিজের ক্ষমতা অনুসারে লড়াই করবে। হ্যাঁ, মানুষ চাইছে এই দুর্নীতিপরায়ণ পঞ্চায়েতের বিরুদ্ধে একটা সুস্থ পরিবেশ গড়ে উঠুক পঞ্চায়েতগুলোতে, সুষ্ঠু প্রতিনিধি তারা যেন জিতিয়ে পাঠাতে পারে প্রতিনিধিত্ব হিসেবে। কিন্তু তাতে অনেক প্রতিকূলতা রয়েছে, বাধা দেবে, এখনই হুমকি ধুমকি সব কিছু চলছে। তারপরেও আমরা বলেছি, আমাদের যেখানে যেখানে সাংগঠনিক ক্ষমতা রয়েছে সেখানে তোমরা প্রার্থী দাও, এবং পরিস্থিতি অনুসারে তোমরা লোকাল পরিস্থিতি যা ডিমান্ড করে সে অনুসারে তোমরা কাজ করো। তো আমরা আশাবাদী, আমরা কংগ্রেস দল বেশ কিছু জায়গায়, বেশ কিছু আরডি ব্লকে আমরা ক্যান্ডিডেট এবং ভালো ফল আমরা